আলাইকুম সালাম কোথায় যাচ্ছেন আমার বাড়িতে যাচ্ছি ও আচ্ছা রাতে যাচ্ছেন তো বাবু ঘুমিয়ে পড়েছে ড্রাইভারকে একটু সাবধানে চালাতে পারবে হ্যাঁ আচ্ছা ছেড়ে দাও

কিন্তু জন্য এবার ওই বাড়ি আসতে পারেনি তোমাদের কালো সাথে যদি বাবা দেখা হয় মা কি মোবারক বলো প্লিজ যাদের কারণে ঈদ হয় নিরাপদ তাদের ঈদ হয় ডাইরির পাতায় চোখের জলে আর একটা ছোট্ট ছবিতে বাংলাদেশ পুলিশ